ও মেক্সিকোতে সব বাংলার খাবার চলে?
আরে না না, বাংলার খাবারের সঙ্গে ওখানকার খাবার মিলিয়ে মিশিয়ে আমি একটা ফিউশন করে দিয়েছি। হ্যাঁ, তখন তো এসব দেখবে না, এই যে সব খাবার দাবারের সব নামকরণ ওদের, কিন্তু রান্নার প্রণালী সেটা আমার।
উহ কাকু একটু স্থির হয়ে চুপ করে বসো না, এত গরমে কেন এত কথা বলছো? দাদা একটু ভাত দি।
আরে দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ বাদ দাও বাদ দাও, আগে আমাকে একটু কথা বলতে দে না। এই যে এখন সব রান্নার প্রণালী দেখছো, সব ওই ওইগুলো আর কি।
তাই নাকি? তাহলে তো লোকজনদের জানাতে হচ্ছে।
হ্যাঁ, প্রচার করো প্রচার করো প্রচার করো। তোমরাই যদি প্রচার না করো তাহলে লোকে জানবে কি করে? আসলে কথায় আছে না যে চেনা বামুনের কোনো পৈতে লাগে না, সেই রকম আর কি। এই খাচ্ছ তো তোমরা? হ্যাঁ খাচ্ছ তো, খেয়েই তোমরা বুঝবে যে কি খাচ্ছ।
আমরা রোজ যেরকম খাই সেরকমই তো, আলাদা তো কিছু পেলাম না।
আরে রোজ যে খাবার খাও সেই খাবারই তো খাচ্ছ। সেই খাবার কে শিখিয়েছে? কে শিখিয়েছে আমার এই কোজাগুড়িকে? সে তো আমি, এই মেক্সিকান রান্না আমি শিখিয়েছি ওকে হাতে ধরে। শুধু কি মেক্সিকান নাকি, কত দেশে রান্না করেছি মেক্সিকান, হনুলুলুতে গিয়েও রান্না করেছি। হ্যাঁ,
হনুলুলুতেও আপনি রান্না করেছেন?
দাদা এই গরমের মধ্যে খাচ্ছেন, ওনার সঙ্গে না বকে একটু শান্তি করে খান।
এই হনুলুলুতে আমি যেসব রান্না করেছি না, সেই সব রান্নাগুলো মিলিয়ে মিশিয়েই তো এই আমার ফুটবল এইগুলো করেছে।
কাকু ফুটবল কেন বলছো?
হ্যাঁ,
হ্যাঁ এটা তোমার ডাক নাম। আরে এখানে ফুটবল ফুটবল করলে লোকে ভাববে এটা ফুটবলের দোকান, বুঝতে পেরেছো? কেউ আর খেতে আসবে না।
এই দেখো, আরে যে ফুটবল নামেই তো আমি ডাকি, ফুটবল নামেই তো ডাকবো। ওই দেখো আমার ভাইজি আমার উপরে অকারণে রেগে যাচ্ছে, তাই না?
চুপ করো,
আচ্ছা, বাবা মা যে ডাক নামটা দেয় সেই নামেই তো ডাকা উচিত, তাই কি না?
করো, চুপ।
না ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ খান, আপনারা খান।
দাদা খান খান। কেমন খাচ্ছেন দাদা?
এখন আপনার রান্নার তো কোনো জবাব নেই। তবে ব্যাপারটা কি জানেন, এই গলির মধ্যে করেছেন বলে আপনার দোকানটা সেভাবে ফ্লারিশ করছে না। এটা যদি অন্য কোনো জায়গায় হতো।
করব করব, একটু সময় দিন, ভগবান দিন দিক, ঠিক হবে। আর এখান থেকে চলে গেলে তো আপনাদের খাওয়া আর হবে না।
খাবো না কেন, কিন্তু কাছাকাছি যদি হয় নিশ্চয়ই যাব। আপনি যেখানে যাবেন আমরা সেখানেই যাব। এত সুন্দর আপনার রান্নার হাত।
আরে না না না, এত সুন্দর রান্না তো ওর নয়, এসব রান্না তো আমার নিজের হাতে। আরে বল না এদের। আচ্ছা বল, আমি তোকে শিখিয়েছি কিনা এই সমস্ত রান্না? এই হনুলুলু রান্না, মেক্সিকান রান্না, জাপানিজ রান্না আমি তোকে শিখিয়েছি তো?
আস্তে, তুমি খুব ভালো করে জানো আমি মিথ্যে কথা বলি না।
তার মানে আমি তোর কাকু, আমি কি অসত্য ভাষণ করছি নাকি?
কি নিজে শিখেছো, আমাকে কোনোদিন শিখিয়েছো?